আজ শুক্রবার পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন হুগলি জেলার গ্রামীণ পুলিশের অন্তর্গত পোলবা থানার একটি পুলিশ ক্যাম্প উদ্বোধন করলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কমনাশিস সেন। এদিন ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি, সিআই, পোলবা থানার ওসি ও সুগন্ধা পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ। বহুদিন ধরেই এখানে একটি সুগন্ধার মোড়ে পুলিশ ক্যাম্পের জন্য আবেদন করেছিলেন এলাকার বাসিন্দারা। আজ প্রজাতন্ত্র দিবসের দিন সকালে পুলিশের ব্যান্ডের জাতীয় সঙ্গীতের ধ্বনি বাজিয়ে সুগন্ধ পুলিশ ক্যাম্পের উদ্বোধন করলেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কমনাশিস সেন। এদিন সকালে সুগন্ধার পুলিশ ক্যাম্পের উদ্বোধনের পর সুগন্ধা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রশান্ত গোল ও হুগলির গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কমনাশিস সেন কি বলেন তা শোনাবো বিস্তারিত। হুগলির সুগন্ধা থেকে আব্দুল মুতালিবের রিপোর্ট।
সুগন্ধা চুঁচুড়া যে সদরের যে মুখটা, একটা পুলিশ ক্যাম্পের এখানে খুব দরকার ছিল।
হ্যাঁ,
যেহেতু এখানে সদরের মানে হুগলি জেলার সদরের যে মুখটা, যে দিল্লি রোডের মুখ, এখানটা খুব জাম হয় বা এ হয়।
হুম,
এখানে সবসময় পুলিশের ব্যবস্থাও আছে, কিন্তু এই ট্রাফিকের একটা ক্যাম্প হওয়া মানে বা পুলিশের একটা ক্যাম্প হওয়া মানে মানে পুলিশের প্রশাসনের সবসময় এখানে প্রশাসন থাকবে বা এখানে কোনো অসুবিধে হলে এখানে সবসময় রেস্কিউ করে বা কোনো কিছু হলে সহযোগিতা সবসময় হাত পাওয়া যাবে।
এই যে দিল্লি রোড,
পুলিশ পুলিশ প্রশাসনের সবসময় হাত পাওয়া যাবে এখানে।
এই দিল্লি রোড দ্রুততম রাস্তা, এই রাস্তার পাশে এত বড়।
হ্যাঁ হ্যাঁ এখন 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 দিল্লি রোডের গতি অনেক বেড়েছে, যেহেতু হাই রোড হয়েছে, টু লেন আছে, অতএব এখানে প্রশাসন সবসময় থাকলে এখানে কোনো যদি অঘটন ঘটে সবসময় তারা সহযোগিতা পা হাত পাবে, এমনি জনসাধারণ অনেক উপকার পাবে। যার জন্য এই ক্যাম্পটা আজকে আমাদের হুগলি জেলার রুরালের মাননীয় এসপি সাহেব তিনি আজকে এই ক্যাম্পটি উদ্বোধন করলেন। এই জনগণের আরও মানে ভালো পরিষেবা পাবে, যাতে জনগণের জন্য এটা করলো অ্যাকচুয়ালি, যাতে পরিষেবাটা ভালোভাবে পায়। সকাল দুপুর সন্ধে বা রাত্রির যখন খুশি এখান থেকে পরিষেবা প্রশাসনের পরিষেবা পাবে।
আপনি আপনার নামটা?
আমার নাম প্রশান্ত ঘোষ, পূর্বধারপুর পঞ্চায়েত সমিতি মৎস্য প্রাণী কর্মদক্ষ।
কমিশনারেটের বর্ডার একদম তো কাছেই আছে আপনার, ওই সিমলা ব্রিজের কাছেই আপনার বর্ডার শেষ হচ্ছে, আর এবং দিল্লি রোড একদম এটা জাংশনটা। তো আমাদের এখানে কোনো এস্টাবলিশমেন্ট ছিল না, তো এই ক্যাম্পটা হয়েছে তো পোলবা থানার অন্তর্গত। তো আমরা আশা করছি এখানে এই ক্রুশিয়াল জাংশন বলুন বা দিল্লি রোড বলুন, আমরা এখানে স্ট্রেংথে মোটামুটি কনস্টেবল একটা অফিসার দেওয়ার আমাদের প্রকল্প আছে আর কি। তো আমরা আশা করছি আপনার পুলিশিংটা একটু বেটার হবে আর কি, কারণ নিগরানিটা একটু বেটার হবে, নাহলে এখান থেকে তো পোলবা থানা একটু দূর পড়ে যায়। ধন্যবাদ, thank you.
মানে মানুষের সুবিধার্থে এই প্রকল্প।
হোপফুলি আমরা আরও মানে বা লোকদেরকে সুবিধা, কারোর যদি কোনো ইস্যু থাকে এখানে আমাদের জি একটা লগ বুক থাকবে আর কি, ঠিক আছে, জিডি হবে না, একটা লগ বুক থাকবে, কারণ কি জিডি করতে গিয়ে তো থানাতে ইয়ে করতে লাগবে।
Yes sir, yes sir.
তো যাই হোক, বাট আশা করছি আমরা মানুষদেরকে আরও একটু সুবিধা দিতে পারবো।
Thank you.
Thank you.
দুর্ঘটনার রেস্কিউ তাড়াতাড়ি হবে মনে হয়।
হ্যাঁ, ওটা একটা সুবিধা মানে দরকার আছে আর কি, কারণ কি দিল্লি রোডে আপনি দেখছেন কি মানে অ্যাক্সিডেন্টস, একটু হাই রোড আছে, স্পিডটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
যেহেতু হাই রোড।
যাই হোক, আমি পোলবা থানা একটা জিনিস ভালো করছে আর কি, বা আমাদের কালকে যেরকম স্পেশাল ড্রাইভ ছিল, স্পেশাল ড্রাইভে আপনার জায়গায় জায়গায় পুরো জেলাতেই নাকা চলেছে। তো যারা মানে ভায়োলেটার্স ছিল, ট্রাফিক ভায়োলেটার্স বা কালকে বেসিক্যালি ভালো কাজ, মানে ভালো প্রসিকিউশন করেছে আর কি। যেরকম ড্রাঙ্কেন ড্রাইভিংয়ে কালকে মনে হয় যে চারটা চারজনকে ধরা হয়েছে ড্রাঙ্কেন ড্রাইভিংয়ে।
হ্যাঁ,
তো আমরা ওটাই চাইছি, ড্রাঙ্কেন এখন মদ খেয়ে যদি কেউ মানে মদ্যপান করে যদি কেউ গাড়ি চালায়, তো অবশ্য নিজের যদি অ্যাক্সিডেন্ট না করে অন্যের অ্যাক্সিডেন্ট করবে। তো আমরা ওটার মানে স্ট্রিক্ট অ্যাকশন ওটার আগেনস্টে আমাদের নেওয়া হচ্ছে, এটা আমরা চালিয়ে যাবো আর কি, টাইম টু টাইম আমাদের special drive.
thank you sir.
Thank you.